ইরানে আটকে পড়া বাংলাদেশিদেরকে দেশে ফিরিয়ে আনতে পাকিস্তানের_সহায়তা চেয়েছে বাংলাদেশ সরকার। ইতিমধ্যে তেহরানে অবস্থিত বাংলাদেশের দূতাবাস কূটনৈতিকভাবে সেখানকার পাকিস্তানি দূতাবাসে একটি চিঠি দিয়েছে। চিঠিতে প্রাথমিকভাবে নব্বই জন বাংলাদেশি তালিকা হস্তান্তর করা হয়েছে। পাকিস্তান বাংলাদেশের প্রস্তাবে নীতিগতভাবে সম্মতি জানিয়েছে। ইসলামাবাদে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসাইন খান বিষয়টি নিয়ে পাকিস্তানের কর্মকর্তাদের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন। তবে এখনও ফেরত আনার বিষয়টি চূড়ান্ত হয়নি। তেহরান থেকে বাংলাদেশে ফিরিয়ে আনতে ভিসার প্রয়োজন হলেও ইরানে চলমান উত্তেজনার কারণে ইন্টারনেট সীমিত থাকায় অনলাইনে আবেদন করা কঠিন হয়ে পড়েছে। বিষয়টি পাকিস্তানকে অবহিত করেছে বাংলাদেশ। এদিকে তেহরানে অবস্থানরত প্রায় চারশো বাংলাদেশের মধ্যে শতাধিক বাংলাদেশি দূতাবাসের সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করেছেন। অনেকেই নিরাপদ স্থানে সরে গেছেন। তেহরানে অবস্থিত বাংলাদেশের দূতাবাস থেকে জানা গেছে, ইরান_পাকিস্তান_সীমান্ত হয়ে করাচি, সেখান থেকে দুবাই হয়ে ঢাকায় ফেরত আনার পরিকল্পনা নেওয়া হয়েছে। নিরাপদে প্রত্যাবর্তনে ইরান সরকারের সহায়তাও চাওয়া হয়েছে।